করলো কেন?
দরজা লক করে আমি স্কুল আনতে গেছি বাচ্চাকে, তারপরে এসে দেখছি আমার দরজা খোলা। বাচ্চা ফার্স্ট এসে ঢুকলো, বললো মা দরজাটা খোলা আছে। আবার সঙ্গে সঙ্গে গিয়ে দেখলো সব আলমারি খোলা, সমস্ত জিনিস নিয়ে নিয়েছে। আলমারিতে চাবিটা ছিল, তো সেই চাবিটা খুলে আলমারি ভাঙতে হয়নি, ওখান থেকে সমস্ত কিছু বের করে নিয়ে চলে গেছে।
কত ছিল টাকা?
টাকা মোটামুটি 15,000 ছিল। আবার আরেকটা এই ধারে শোকেসটাতেও কত ছিল বেশ আমি বলতে পারছি না, টাকা বা গয়না কী ছিল, মোটামুটি জিনিস ছিল, সব নিয়ে চলে গেছে।
গয়নাও নিয়ে গেছে?
হ্যাঁ, টাকা গয়না রূপোর জিনিস যা সমস্ত ছিল সব নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম সাথিয়া ফুলি।
এই দিনে দুপুরে।
হ্যাঁ, এবার বলুন, আমরা এখানে তো আমাদের কিছু করে নেই যে আমি যেমন ওখানে থাকি, হ্যাঁ, যেটাই বটতলা বস্তিতে। এবার আমি এসেছি এখানে, খবরটা শুনে আমি তালা মেরে এসেছি। এবার এখানে আমারও এখন ভয় লাগছে যে আমি যে এখন দেখতে এসেছি, এর মাঝখানে যদি আমার কিছু চুরি হয়ে যায়, এটা রিস্ক, আমি বড় রিস্ক। এর আগেও ওই বি টাইপের না কোথায় ওই দিকটাতে আগেও চুরি হয়েছিল, তাও আবার পুলিশের বাড়িতে। তাতেও মানে মানুষের কোনো যদি কেউ প্রশাসন ব্যবস্থা না নেয়, আমাদের কিছু করার নেই, আমাদেরকে এভাবে আতঙ্কেই থাকতে হবে। কী করবো বলুন?
কি নাম? কি নাম দিদি?
আমার সুদেষ্ণা।